তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ছেলে এখন পাশের বাড়ি গদনের সাথে খেলছে। ও কিন্তু বেসিক্যালি এখানে এসে খালি গদনের সাথেই সারাদিন খেলে। এই কে ব্যথা পাইলো?
কত
কানলো না তো?
কি
দেখো গদন ব্যথা পাইছে, তাও কান্না করতেছে না, আসলে ভাইয়ের সাথে খেলছে যে। আর এদিকে টিভি চলছে, টিভির কোনো মানে পাত্তাই দিচ্ছে না, বুঝতে পারছো।
হাই রে,
আর দেখো ইনি চিল্লা চিল্লি করছে। হ্যাঁ বাবা,
তুমি যা টিভির মধ্যে ঢুকছো যে গদন,
আজকে আসলে মটন দিয়ে ভাত খেয়েছি, সেই জন্যে ঢেক আসছে। মাম্পিও,
এমন ভাব করে বলছো মনে হয় আর মানুষ মটন খাই না, তুমি একাই খাও।
আমি তো মটন খাই, তোমাকে খাই, মটন খাই।
আমি মাথায় কি দিছি দেখছো? আমার মাথার সাথে তো মিল করলা।
কি দিছো তুমি মাথায়? কেশ কালা? মাথা কালো হবে, দেখো বুড়ি হয়ে গেছে। বুড়ি হইলে পরে তো কেশ কালা দিতেই হবে।
বুড়ি হয় নাই, বুড়ি হয়েছে।
বুড়ি হয়েছে দেখছিস, বুড়ি মানুষ তো চুলের মধ্যেই দেয়। হ্যাঁ আদিত্য ব্যথা পায়। কেমন বলো তো, ভিডিওটা লাইক করে দাও।
ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমি দেখো
নিচে
এই না, এই এ কি দেখছা?
এই কি
আমাকে আমাকে
ছোট না?
হ্যাঁ দেখছা, পোলাপানের সাথে এক নাম্বার।
আমাকে করছে,
তো দেখতেই পাচ্ছ ছেলে দেখো, মানে আমি সেই জন্য মাম্পিকে বলি যে ছেলের সাথে ওরকম থাকতে লাগে, দুইটা বাচ্চা একসাথে খেলা যায় না।
ঠিকই আছে, পোলা পায় বেশি করে ওর সাথে।
দেখতে পাচ্ছ বালিশ দিয়ে চাপা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ছেলেরা মানে বাড়িতে একা একা থাকে তখন তো দুষ্টামি করে, ওইটা আলাদা ব্যাপার। আর এখন দেখো দুইটা বন্ধু পাইছে আর বন্ধুর সাথে থাকতে হবে। বালিশ দিয়ে ওই মুখের মধ্যে ধরছিলি কেন? ভাই নিঃশ্বাস নিতে পারবে?
আমাকে ধরছিল।
আরে ভাই তো, ভাই তো তোদের পারবে, তুই তো নিঃশ্বাস নিতে পারবি, ভাই তো নিঃশ্বাস নিতে পারবে না, পাবি না তো তাহলে।
আমি ওটা পাবো না,
না তুই পাবি, তুই বড় না,
আমি পাই না নিঃশ্বাস নিবার, মুখ যদি তাই পেলে আমি পাই নিঃশ্বাস।
তুমি শখে তোমার হাত পা চুপ করে থাকে না একটু
তুমি চুপ করে থাকো না কিসের জন্য?
একটু কথা চুপ করে থাকিস না, তুই বড় হইছিস না।
না আদিত্য, এই দেখো আদিত্য, ইস, এগুলো দুইটা পোলাপান ব্যথা পাবো বুঝছো, সবসময় থাইকো গো, মনোযোগ সহকারে, অন্য মনস্ক হইলেই অবস্থা টাইট নাকি? তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ ছেলে কি দুষ্টামি শুরু করে, ওই দেখো ওকে বালিশ দিয়ে না তাও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো বুঝতেই পারছো ছেলে বাচ্চাদের কাণ্ড কারখানা। এটা একটা পাজি, এটা একটা পাজি, আরো একটা পাজি দেখতে পাচ্ছ।
দেখ বাবা লেজটা কিভাবে নড়তেছে দেখ।
তো বুঝতেই পারছো খুবই কন্ডিশন খারাপ এখানের। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো বাচ্চাদের দুষ্টামি, তো অবশ্যই আজকের ভিডিওটা এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আসো আমার কোলে আসো, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ফলো কিন্তু অবশ্যই করবে। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখো ছেলে কি কান্না করছে।